নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো আবার একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আজকে কিন্তু ব্যাপক ঘুম দিলাম আমি, তো সেটাই তোমাদের দেখো, তোমাদের দাদার আজকে মিটিং ছিল, হঠাৎ করে শুনলাম। তো মিটিংয়ে চলে যাওয়ার পর কিন্তু আমি ঘুমিয়ে ঘুমিয়ে কাটলাম। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজটা যা ছিল সেটা করে টোরে স্নান করে আসলাম একদম ঠাকুর ঘরে। তো ঠাকুরের কাজকর্ম শেষ করে যা যা কাজ ছিল পূজা টুজা সব শেষ করে নিয়ে রেডি করে রেখে তারপরে চলে আসলাম রান্না করার জন্য। তো রান্না করেছি আজকে মানে কি মাছ বলে এটাকে, রাইখন নাকি, হ্যাঁ, এই মাছ দিয়ে আলু পটল দিয়ে রান্না করেছে। আর কালকের ভাজি ছিল, এই ছিল খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া করে তোমাদের দাদা চলে গেছে মিটিংয়ে। তারপরে আমি এমন একটা ঘুম দিলাম, ব্যাপক ঘুম। ঘুম থেকে উঠছি 3:30টার দিকে। ঘুম থেকে ওঠার পর তারপরে মেয়েকে নিয়ে যে প্রাইভেটে যেতে হবে, তো যাচ্ছি প্রাইভেটে, বের হয়ে গেলাম আর কি, তাড়া দিয়ে বের হয়ে গেলাম। তো ওখান থেকে প্রাইভেট শেষ করে যেহেতু মেয়ের আজকে ছুটি দিয়ে দিল কয়েকদিন, তো ভাবলাম ওখান থেকে একটু দিদির বাসায় যাই। তো গেলাম দিদির বাসায় সন্ধ্যায় ওখানে। তো সন্ধ্যাতে যাওয়ার পর অনেকক্ষণ ধরে দিদির সঙ্গে গল্প করতেছিলাম, করতেই তারপর ছাদের মানে কারেন্ট চলে গেলো। তারপর ছাদের উপর প্রায় 1-1.5-2 ঘন্টা গল্প করলাম, করার পর তারপর কারেন্ট আসলো। তো নিচে নেমে আসলাম, ও চা খেলাম কিন্তু ছাদের উপরেই। তারপরে দেখো যে দিদি একটু খাওয়া দাওয়া করতেছে, যেহেতু আমার নিরামিষ ছিল আমি আর এসব খাবো না। তো দিদি মাংস রান্না করেছিল, ছোটো মাছের চচ্চড়ি রান্না করেছিল। আর সে মাছটা চচ্চড়িটা দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা করছে হচ্ছে পুষ্পিতা আমার ভাগ্নি। তো ওই ভিডিও করতে করতে কী যে ভিডিও করতেছিল, এই হচ্ছে পুষ্পিতা, তো সেটা আর তোমাদেরকে দেখানো হলো না। তারপরে ওই বলতেছিল যে মাথায় দেখো চুল লাগিয়েছে, তো মাথায় স্কার্ট বেঁধে সবসময় একটা চুল চিন্তা ভাবনা করে, ওটা ওর চুল, তো সেইভাবে ও চলাফেরা করে। তো তারপরে দিদি যেহেতু শুনলাম আমার নিরামিষ, তো দিদি তো না খেয়ে আসতে দেয় না, তো বেগুন ভাজি করলো আর আমার পছন্দের খাবার, আর করলো হচ্ছে ওইগুলো কি বলে মিষ্টি কুমড়া পাকোড়া, তো সেগুলোই করলো। সেটা দিয়ে একটু করে হালকা করে ভাত করলাম। আর তোমাদের দাদাও আসলো মিটিং থেকে, এসে সরাসরি ওখানেই চলে গেল। তো ওখানে খাওয়া দাওয়া করে কিন্তু এই যে যাবার শেষ করে আমিও খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছি আর কি, বাড়ির উদ্দেশ্যে চলে আসবো। তো সবাইকে টাটা করে বের হয়ে আসলাম আর কি। তো দিদি আমাদেরকে আগে দেওয়ার জন্য অনেকটা নিজে বের হয়ে আসলো, বাইরে বের হবে বাসা থেকে। আর একটু আগে আমার ভাগ্নাও এসছে, তো চলে আসলাম বাসায়। দেখো তোমাদের দাদাও চলে আসতেছে, বাসায় ঢুকতেছে। তো দেখো,
হ্যাঁ, কেমন আছো? সবাই ভালো না? হ্যাঁ, আসলে তোমার সাথে ছবি তুলতে লাগলে আমাকে অনেকটা হালতে হয় এইভাবে হেলে, তারপরে সাইজে এতই ছোট, আমাকে বারবার হেলে এইভাবে ইয়ে করতে হয়।
তো যাই হোক, অনেক অপমান করলো, তো করলে কিছু গায়ে আসে না, যায় আসে না আমার। তো যেহেতু দিদি ওখান থেকে খাওয়া দাওয়া করে আসছিলাম, আর খাওয়া দাওয়া করার চিন্তা ভাবনা, তো তরকারি যা ছিল সেগুলো একটু ফ্রিজে উঠায় রাখলাম, আর ভেতরে যা ছিল সেগুলো একটু বের টের করে সব গুছিয়ে রাখলাম। তো এই হলো সারাদিনের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সকলকে।